শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। আমি লিখে দিলাম, আপনারা যদি এই তিনটা জিনিস শুনে দেখেন, সেই তিনটা ব্যক্তি কে কে, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। তিন শ্রেণীর লোক কখনো জান্নাতে যাবে না। নাম্বার 1, যেই মহিলা দায়ুস, যে মহিলা পর্দা করে না, যে মহিলা পর্দার সাথে চলে না, তার ভাসুরের সাথে অথবা তার যে পাড়া প্রতিবেশী আছে তাদের সাথে পর্দা করে না, এই দায়ুস মহিলাগুলো এমনভাবে চলে যে এদের চলাফেরা দেখলে মনে হয় এরা কখনো মৃত্যুবরণ করবে না। রাস্তাঘাটে যখন যাচ্ছেন, বাজারে যখন যাচ্ছেন, তখন এই কয়েক শ্রেণীর মানুষকে আমরা দেখতে পাচ্ছি। আর এই কয়েক শ্রেণীর মানুষ তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। নাম্বার 1-এর যে কথা বললাম, এই নাম্বার 1টা কিন্তু আমাদের বাংলাদেশে হোক অথবা অন্য অন্য দেশে হোক, এটা কিন্তু বেপরদা নারী হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ এই নারীগুলো আমরা দেখতে পাচ্ছি। এরা পুরুষদেরকে নষ্ট করছে, পুরুষদেরকে জিনার কাতারে দাঁড়াচ্ছে। প্রিয় দর্শক, এই প্রথম যে ব্যক্তির কথা বললাম, এই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। চলেন 2 নম্বরের কথা নিয়ে আলোচনা করি। 2 নম্বর হলো ওই পুরুষ এবং মহিলা, যে পুরুষ নারীর বেশ ধরে রাস্তাঘাটে চলাফেরা করে এবং যে নারী পুরুষের রূপ ধরে চলাফেরা করে, অর্থাৎ নারী পুরুষ, পুরুষ নারী, উভয় উভয়টার কাপড় চোপড় পরিধান করে। যেমন মেয়ে মহিলারা তারা প্যান্ট শার্ট পরে, তারা পুরুষেরা তারা কানে দুল লাগায়, তারা টাকনুর নিচে কাপড় পরে। এই শ্রেণীর মানুষ যারা আছে অবশ্যই তারা কখনো জান্নাতে যাবে না, যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। তৃতীয় নাম্বারের কথা বলি। তৃতীয় নাম্বার হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি নেশাদ্রব্য পান করে, মদ, গাঁজা, সিগারেট খায়, যারা প্রতিনিয়ত এই নেশাদ্রব্যের ভিতরে লেগে আছে, নেশাদ্রব্যের ভিতরে আছে, এই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না যতদিন পর্যন্ত সে নেশা না ছেড়ে দেবে, তওবা না করবে, ইস্তেগফার না করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবে না, ততক্ষণ পর্যন্ত এই তিন ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। এদের জন্য জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। এজন্য প্রিয় দর্শক, এই তিন শ্রেণীর মানুষ থেকে আমরা বিরত থাকব। 1 নম্বরে হলো ওই নারী, যে নারী পর্দা করে না, দায়ুস। দ্বিতীয় নাম্বার হলো ওই পুরুষ এবং নারী, যে পুরুষ এবং মহিলার বেশ ধরে। তৃতীয় নাম্বার হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি নাকি মদ, গাঁজা, নেশাদ্রব্য পান করে। এই তিন ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম প্রতিনিয়ত ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন, সাইফুল ভাই সাহেবের সাথে থাকুন। ইনশাল্লাহ এরকম নতুন নতুন ভিডিও আরও সামনে পাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।